সহীহ আকীদা বলতে কি বোঝায়? দ্বিতীয় প্রশ্ন। সহীহ আকীদা বলতে বোঝায়, সহজ কথা, সহীহ আকীদা বলতে বোঝায় আল্লাহর ব্যাপারে, আবার বলছি খেয়াল করুন, আল্লাহর ব্যাপারে, আল্লাহর সত্তার ব্যাপারে, নাম, গুণ, কর্ম, অধিকার, কয়টা হলো? পাঁচটা। সত্তা, নাম, গুণ, কর্ম, অধিকার, পাঁচটা। এই পাঁচটি জিনিসে যে ব্যক্তি বিশুদ্ধ আকীদা পোষণ করবে সে সহিহ আকীদার অধিকারী। পাঁচটি জিনিসে বিশুদ্ধ জ্ঞানটা তার থাকতে হবে। আল্লাহ সম্পর্কে জানবেন, সত্তা সম্পর্কে, কেমন, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে, তার সম্পর্কে, তারপরে তার নাম সম্পর্কে যথাযথ বিশ্বাস রাখতে হবে, কোরআন সুন্নাহ যা আসছে। তারপরে গুণ সম্পর্কে কোরআন এবং সুন্নাহ যা আসছে সেগুলি যথাযথ বিশ্বাস রাখতে হবে, কোনোটা বাদ দেওয়া যাবে না, যেটা আমাদের দেশে বিভিন্ন ভাগ ভাগ করা আছে। তারপরে আহ অধিকার সম্পর্কে, তারপরে হচ্ছে আল্লাহ তাআলার কর্ম সম্পর্কে। কর্ম কি? রাসূল প্রেরণ করা, ঈমান বিল্লাহ ছাড়া, আল্লাহর উপর ঈমান ছাড়া বাকি পাঁচটা আছে না, সবগুলি আল্লাহ তাআলার কর্ম। ঈমান আমার মালাইকাতি, কুতুবি, রুসুলি, ওয়াল ইয়াউমিল আখির, ওয়াল কদরি খাইরি শাররি, পাঁচটা আছে না, এই পাঁচটা সবটাই আল্লাহর কর্ম অন্তর্ভুক্ত। আল্লাহ এগুলি সবগুলি সৃষ্টি করেছে করেছেন। কিতাব নাজিল করেন আল্লাহ, রাসূল প্রেরণ করেন আল্লাহ, ফেরেশতা পাঠার সৃষ্টি করেন আল্লাহ তাআলা করছেন, তাই না? আখিরাত তিনি ব্যবস্থাপনা করছেন, তাকদীরের ব্যবস্থাপনা তিনি করেছেন, সবগুলি কিন্তু আল্লাহর কর্ম অন্তর্ভুক্ত। এই জন্য আমরা বলি আল্লাহ তাআলার সত্তা, নাম, গুণ, কর্ম, আর বাকি হচ্ছে অধিকার। তিনি কি প্রাপ্তি? তিনি আমাদের ইবাদত পাবেন, আর কাউকে ইবাদত করবো না, একমাত্র তারই ইবাদত করবো। এই পাঁচটি জিনিস যে ব্যক্তি আল্লাহর জন্য সঠিকভাবে বিশ্বাস করতে পেরেছে, কাজে লাগাতে পেরেছে, সে ব্যক্তি সহিহ আকীদার অধিকারী। এই পাঁচটি জিনিসের মধ্যে যার সমস্যা আছে সহিহ আকীদার অধিকারী না। এখন আপনারা চিন্তা করবেন, আমরা অনেকেই বলি যখন সহিহ আকীদার অধিকারী না, অনেকে রাগ করে। তো রাগ করার দরকার কি? সহিহ আকীদা চলে আসেন, তাই তো হয়। আপনি রাগ না করে আমাদের কথা শুনেন, কোরআন হাদিসের কথা মেনে নেন, তাই তো হলো। আপনি কোরআন হাদিসের আমাদের কোনো দলের কথা, দলের দিকে ডাকতেছেন, তাই না? আপনার নিজের আলাদা দল হয়ে গেছেন। কেউ বলে আমার আমি আশারি, কেউ বলে আমি মাতুরিদি, কেউ আমি মুতাজিলি, কেউ আমি অমুক, কেউ তো আপনি ভিন্ন ভিন্ন দল হয়ে গেছেন। আমরা তো ভিন্ন ভিন্ন দলের গোষ্ঠীর কোনো মানুষ না, আমরা হচ্ছি আকীদার দিকে ডাকি, কোরআন এবং সুন্নাহর দিকে আহ্বান করি। আমাদের কোনো আলাদা কোনো ডিগনিটি নেই, আলাদা দলীয় পরিচয় নেই, গোষ্ঠীভুক্ত আমরা কোনো কোনো আলাদা আমাদের কোনো ভিন্ন কোনো আমাদের পরিচিতি নেই। একমাত্র পরিচিতি হচ্ছে কোরআন সুন্নাহ দ্বারা পরিচিতি লাভ করি। যারাই এটা করে তারা সহিহ আকীদার। মনে রাখবেন, এটা সহিহ আকীদা কাকে বলছে বুঝতে পারছি? সহিহ আকীদার ক্ষেত্রে সহজ জিনিস উত্তর হচ্ছে আমরা নীতি বড়গুলি সব বড় নীতি হচ্ছে আমরা কোরআন সুন্নাহকে সবার সবার আগে প্রাধান্য দেই, ব্যক্তির কোনো মতকে আমরা সবকিছুর প্রাধান্য দেই না। বুঝার ক্ষেত্রে সালফে সালেহ নীতিকে আমরা অনুসরণ করে চলি। এই জন্য আমাদেরকে আরেকভাবে সালাফিও বলে মানুষ, কিন্তু মানুষ বললে আমরা বাধ্যবাধকতা নিষেধ করি না, বিরোধিতা করি না, কিন্তু আমরা নিজেদের এই পরিচয় দেওয়াচ্ছে আমরা কোরআন হাদিসের অনুসারী, আমরা মুসলিম এই পরিচয়, আমরা সুন্নাহর অনুসারী পরিচয়, আমরা সালফে সালেহ অনুসারী পরিচয়, এগুলিতে আমরা পছন্দ স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে এগুলি কোনো দলীয় নাম নয়, মানহাজি নাম, এগুলো হচ্ছে মানহাজের নাম। এটা আমাদের।